আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই তো আবার তেঁতুলিরে কার কার জিভটা জলায় পড়ছে, মানে পানি আয় পড়ছে, যে তেঁতুলিরে চিনি দিয়া মরিচ ভাঙ্গা দিয়া, এখন এই যে মরিচের বিচি দেখা যায়, এখন এটিরে মাইকা লইলাম। এই গরমের মধ্যে খাইলে মানে প্রেশারের সমস্যা থাকলে যাব, ঠিক আছে। আর তো রান্না বান্না তো ই করতে লইছিলাম, আইয়া পড়ছে আমার ফোন, ভিডিওটা গেছে কাইটটা। তো এই ঠিক আছে, তো এখন সব কিছু শেষ করে অনেক একটু ফ্রিজটা মোছা দিয়ে লই, নয়তো আবার কইব। ভিডিও অলরেডি কাম সব শেষ আলহামদুলিল্লাহ। এই তো পানিও নতুন লাগাই লাইছি, সেটা শেষ করছি। এখন পানিও নতুন দিয়া লইছি, মানে এখন আবার সেরিয়া করবো, তাড়াতাড়ি রুমও জায়গা ভিডিওটি যাই আপলোড দেই গা, ঠিক আছে। এই তো মহিষ আর কি দেখামো, এই তো মহিষ আর এই গোস্তের তরকারি, ঠিক আছে। আর এই বিছনা সেরারে খাওয়াই নেই, সেরারে খাওয়াইতে যাইতে হইব, ভিডিওটি আপলোড দিয়া সেরারে খাওয়াইতে যাবো, ঠিক আছে। তো আমি এটি লয়ে যাই, কেলে ওনালা চিনিটি গললে একটু ভালো লাগবো না। আর সে সময় গরমের মধ্যে একটু খাইলো গাড্ডা ব্যথা করছিল, একটু মুখ দিছি গেছে গা ব্যথাটা, আলহামদুলিল্লাহ। মানে খাইলে ভালো লাগে এই আর কি। খাওয়া মশলা দেবো না, না এগারোটা বাজুক, এগারোটা বাজলে যে সেটা খাওয়া মানে যদি কই খাওয়ার কথা সেটা স্যাং করে উঠবে, তো স্যাং করার দরকার নেই। বাড়ি ঘর আজকে সব পরিষ্কার করা হয়েছে, ঠিক আছে। টেবিল ফেবিল সব মুছছি, তো ওয়াইফাই আমি কিনা থুয়ে গেলাম, চালাইব হেরা, ঠিক আছে। এগুলো সব পরিবারটি সুন্দর মতন করে রাখছে। যদি ওয়াইফাই ট্যাড আমার দিয়ে দেয় তাহলে ভালো আর কি, যেহেতু আমি হারাইতাম না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।